নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একটা Eht নিয়েছি। তো বন্ধুরা, এই Eht নেওয়ার কারণ কি, আজকে 3.7 volt দিয়ে High voltage তৈরি করব। আর বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা নিজেরাও বানাতে পারবেন বাড়িতে। তো এই 3.7 volt থেকে High voltage কিভাবে তৈরি করব সেই ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা Eht নিয়েছি। আর বন্ধুরা, ইএসটির নাম্বার 1010। আপনি ইলেকট্রনিক্স দোকানে গিয়ে বলবেন 1010 Eht দিন, আপনাকে দিয়ে দেবে। আর বন্ধুরা, এক্ষেত্রে আপনারা যে কোনো নাম্বারের Eht নিয়ে নেবেন, শুধুমাত্র দেখবেন ইএসটিটা যেন ভালো থাকে। আর বন্ধুরা, ইএসটির এই যে উপরের যে একটা রিং টাইপের রয়েছে দেখতে পাচ্ছেন, যেটা আপনার চুম্বকের মতো দেখাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি চুম্বক না বন্ধুরা, এটা ইএসটির এখানে আপনারা এই কয়েলটা পাক দিলে এখান থেকে কিন্তু ভোল্টেজটা আমরা তৈরি করতে পারবো। তো সেটা কিভাবে বন্ধুরা দেখে নিন। আমাদের যে তারটা যে রেখেছি 1 ফুট আর 1 ফুট, মানে টোটাল আমাদের 2 ফুট তার রয়েছে। আর বন্ধুরা, এই 2 ফুট তারটা আমরা এই যে দেখতে পাচ্ছেন কালো অংশটা আছে, এর উপর আমরা রিং করব। রিং কিভাবে করব বন্ধুরা, আমাদের যে তারের ইএসটির যে মাথাটা রয়েছে সে মাথাটা কিন্তু বাম হাতে রাখবো, আর যেগুলো পিনগুলো বেরিয়ে আছে Eht সেটা কিন্তু ডান দিকে রাখবো। ডান দিকে রাখার পর আমরা একটা তার কিন্তু এইভাবে বের করে নেবো। আর বন্ধুরা, যেমনভাবে ইএসটিটাকে আমি কয়েলটা পাক দিচ্ছি সেইভাবে কিন্তু পাক দেবেন, না হলে কি হবে, ইএসটির ভোল্টেজ তৈরি হবে না, উপরন্তু আমাদের যে মসফেটটা আছে মসফেটটা খারাপ হয়ে যাবে, মানে সার্কিটটা সম্পূর্ণ খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে সিস্টেমটা আমি যেমনভাবে পাক দিচ্ছি কয়েলটা সেইভাবে পাক দেবেন। আর এখানে আমাদের কয়েলটা মূলত দরকার 606। ওকে বন্ধুরা, যেমন আমাদের ট্রান্সফর্মার হয় 909, 12012 এরকমই, তো আমাদের এখানে পাক সংখ্যা দিতে হবে 606। তো এখানে পাক দেওয়ারও নিয়ম রয়েছে বন্ধুরা, পাক দেওয়া কিভাবে আমি পাকটা দিচ্ছি অবশ্যই বিশেষ করে বলছি বন্ধুরা এই কথাটা, কারণ এইটা যদি ভুল হয় তাহলে আপনারা কিন্তু এই হাই ভোল্টেজটা তৈরি করতে পারবেন না। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যে তারটা আমাদের লাগবে মূলত এটা কিন্তু 75 অথবা 0.50, এটা 0.50 হতে পারে বা 0.75, এই দুটো তার যে কোনো একটা আপনারা এখানে পাকাতে পারেন। আর পাকানোর অংশ থাকবে 606। আর বন্ধুরা, এখানে মূলত যে আমাদের ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু Eht, সিআরটি টিভির Eht। তো ইএসটিটা অ্যাকচুয়ালি High voltage হয়। আর বন্ধুরা, এখানে আমি ইএসটিটা নিয়েছি, এর কারণ বন্ধুরা, এই High voltage তৈরি করার একটাই কারণ, আমাদের কিন্তু মার্কেট বা বাজারে 3.7 ভোল্টের বিভিন্ন রকম High voltage kit পাওয়া যায়, কিন্তু বন্ধুরা সেটা কি বেশি দিন স্থায়ী নয়, মানে খুব তাড়াতাড়ি এটা খারাপ হয়ে যায়।
এছাড়া রয়েছে মশা মারা ব্যাট। আপনারা জানেন বন্ধুরা, মশা মারা ব্যাটের মধ্যে High voltage kit রয়েছে, বাট কিন্তু এটা 3.7 ভোল্টের kit হলে কি হবে, এটা কিন্তু বেশি দিন স্থায়ী নয়, কিছুদিন চলার পর আবার খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দিয়েছি এইরকম Eht দিয়ে High voltage সেট আপ করে মশা মারা ব্যাট তৈরি করেছি। তো আপনারা যদি দেখতে চান তাহলে ওই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। আর বন্ধুরা, অনেকে হয়তো ভাবছেন যে এই মশা মারা ব্যাট তো আমরা দেখলাম, কিন্তু এই কিটটা কিভাবে তৈরি করেছে, তো তার জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি, এই কিটটা কিভাবে তৈরি করেছে সেটা আপনাদের কাছে দেখানোর জন্য। এখানে দেখুন বন্ধুরা, আমরা এই কয়েলটা জোড়ানোর পর তিনটে অংশে বিভক্ত করে নিয়েছি। বাম দিকের যেটা রয়েছে এটা 6, মাঝখানে দুটো তার যেটা জয়েন্ট ওটা 0, আর ডান দিকের যে তারটা রয়েছে সেটাও 6, তার মানে 6 0 6। আর আমরা এখানে কি করবো, একটা বোর্ড টাইপের নিয়েছি, যেটা আমরা একটা বোথ সাইড টেপ দিয়ে কিন্তু এই ইএসটিটা আটকে দেবো। আর বন্ধুরা, এর সঙ্গে আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা কি, আমাদের এখানে লাগছে IRF Z44N। এই মসফেটটা যে কোনো ইলেকট্রনিক্স দোকান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই মসফেটটা কিন্তু খুব ভালো কার্যকরী। এই মসফেট দিয়ে আপনারা ইনভার্টার পর্যন্ত তৈরি করতে পারেন। আপনাদের যদি কারোর মনে অসুবিধা থাকে যে আপনারা এই মসফেট দিয়ে ইনভার্টার তৈরি করে দেখান, তাহলে বন্ধুরা অবশ্যই আমি আপনাদেরকে ইনভার্টার তৈরি করে দেখাবো। আর এখানে দেখুন বন্ধুরা, আমাদের যে মেন জিনিসটা রয়েছে IRF Z44N, এই মসফেটটা কিন্তু একটা হিটসিং এর উপরে দিয়ে সেট করে নেবেন, কারণ বন্ধুরা মসফেটটা কিন্তু একটু গরম হবে, সেই গরমের ক্ষেত্রে আমাদের এই হিটসিংটা প্রয়োজন আছে। আর বন্ধুরা, এরপর আরো একটা যেটা জিনিস লাগছে, এটা 1K register. 1K register, এটা কোয়ার্টার 5 রেজিস্টার হলে হবে বা হাফ ওয়াট রেজিস্টার হলে হবে, মোটামুটি 1K আমাদের রেজিস্টার লাগবে। এরপর আমাদের সেট হয়ে গেছে বন্ধুরা। সেট কি, এখানে দেখুন আমাদের যেটা ইএসটির গায়ে পাক সংখ্যা রয়েছে কয়েলের, সেটা 6। প্রথমে যে কয়েলটা তারটা রয়েছে সেই তারটা কিন্তু 1K রেজিস্টারের গায়ে, এবং 1K register কিন্তু বাম দিকের একদম মসফেটের বাম দিকের যে লেগটা রয়েছে, মানে তিনটে তো লেগ রয়েছে মসফেটের তিনটে লেগের মধ্যে বাম দিকের লেগটায় কিন্তু আপনারা সেই 1K register জুড়ে দেবেন, এবং 1K রেজিস্টারের মাথায় কিন্তু এই আমাদের ইএসটির কয়েলের 606 যেটা রয়েছে সেই প্রথম 6 কয়েলটা আমাদের দিয়ে দেবেন। সেকেন্ড বন্ধুরা, আমাদের কিন্তু মাঝখানের কয়েলটা ছেড়ে দেবো, দেওয়ার পর পরের যে 6টা আছে সেটা কিন্তু মসফেটের মাঝখানে তারে জুড়ে দেবো। এরপর কি মসফেটের ডান দিকে কানেকশানটা ছাড়া থাকবে, এবং আমাদের যে কয়েলের মাঝখানে কানেকশানটা রয়েছে সেটা একটা অন অফ সুইচ দিয়ে অন অফ সুইচের সঙ্গে লাল লাল তার আমরা এখানে একটা জুড়ে দেবো। দেওয়ার পর বন্ধুরা মসফেটের একটা কালো তার আমাদের পড়ে রয়েছে, তো সেই মসফেটের যে বাকি অংশটা রয়েছে সেটা কিন্তু আমরা একটা কালো তার দিয়ে জয়েন্ট করে দেবো। দিলে কি হবে আমাদের বন্ধুরা, পজিটিভ নেগেটিভ বেরিয়ে যাবে। এটা খুব সিম্পল বিষয় বন্ধুরা, এটা বানাতে গেলে আপনারা যদি একবার বানিয়ে নিতে পারেন, ভাবছেন এত সিম্পল উপায়ে এটা High voltage জেনারেট করা যায়, তো এটা অবশ্যই বন্ধুরা সম্ভব, High voltage আপনারা তৈরি করতে পারবেন। এরপর বন্ধুরা আমরা এখানে একটা 3.7 volt battery জুড়বো। আর 3.7 ভোল্ট যে ব্যাটারিটা নিয়েছি এটা কিন্তু প্যারালাল দুটো ব্যাটারি রয়েছে, কারণ এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা ভালো লোড নেবে, মানে ভালো অ্যাম্পিয়ার দিতে হবে ব্যাটারি। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি 3.7 ভোল্টের একটা lithium ion battery নিয়েছি, এবং একটা না বন্ধুরা দুটো ব্যাটারি প্যারালাল কানেকশন করা আছে। সেই দুটো ব্যাটারি থেকে 3.7 volt আমরা এখান থেকে তুলে নিয়েছি। এবং ব্যাটারিটা সেট আপ করার পর আমরা এখন খুব সিম্পল বিষয়, এখানে একটা বোথ সাইড টেপ দিয়ে আমরা এখানে আটকে দেবো এই বোর্ডটার উপরে। বন্ধুরা দেওয়ার পর আমরা এখন টেস্ট করব। বন্ধুরা প্রথমে টেস্ট করার জন্য আমরা এখানে নিয়ে নিলাম 100 ওয়াট একটা কাটা বাল্ব। তো বন্ধুরা অবশ্যই আপনারা জানেন যে 100 ওয়াট বাল্ব আমাদের বাড়িতে ব্যবহৃত আগে হতো, এখন হয় না। তো সেই 100 ওয়াট বাল্ব আমাদের কাটা বাল্ব এখানে একটা ব্যবহার করব। তো বন্ধুরা সিস্টেমটা কি, আমরা জানি বাল্বের দুটো তার রয়েছে, মানে বাল্বের দুটো কানেকশন, একটা দিয়ে নিউট্রাল, একটা হচ্ছে ফেস, মানে কারেন্টে জ্বলার জন্য। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবো, বাল্বের সঙ্গে আমাদের EST যে পজিটিভ তারটা, মানে High voltage যে তারটা, সেই পজিটিভ তারটা কিন্তু আমরা একটা জায়গায় কানেকশন করে দেবো। ওকে বন্ধুরা, মানে বাল্বের একটা অংশে কানেকশন করে দেবো, বাকি অংশটা যেটা পড়ে থাকবে সেটা আমাদের নেগেটিভ কানেকশনটা ঠেকাবো। ঠেকালে আপনারা বুঝতে পারবেন যে ভোল্টেজটা কীরকম হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি এটা ঠেকাচ্ছি, দেখুন ভোল্টেজটা এখানে কিন্তু স্পার্ক করবে। দেখুন একটা সাউন্ড আসছে, মানে একটা High voltage যেমন স্পার্ক করে সেরকম একটা সাউন্ড হচ্ছে। আর দেখুন বাল্বের মধ্যে আমি দুটো তার দিয়ে কানেকশন করে দিয়েছি, বাল্বটা কাটা কিন্তু, ঠিক আছে, যে আমাদের ভিতরে ফিলামেন্ট আছে সেটা কাটা, ঠিক এইভাবে লাইটটা হচ্ছে। দেখুন এখন আমি লাইটটা অফ করে দিয়েছি, টোটাল রুমের লাইটটা। এখন দেখুন বন্ধুরা পুরো যেন একটা মানে নাইট ল্যাম্প টাইপের যেমন জ্বলে সেরকম জ্বলছে। দেখুন বন্ধুরা লাইটটা বুঝতে পারছেন, লাইটটা প্রায় আলো হয়ে গেছে। আর High voltage কেমন হচ্ছে বুঝতে পারছেন, ও একটা ওয়েভ তৈরি হচ্ছে High voltage এ। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আগেকার যে সিএফএল ল্যাম্প আছে, সেই সিএফএল ল্যাম্প আমি জ্বালিয়ে দেখাবো। তো একটা হচ্ছে নেগেটিভের সঙ্গে জুড়ে রেখেছি, আর একটা পজিটিভের গায়ে ঠেকালেই দেখছেন বাল্বটা জ্বলছে, মানে কোনো সার্কিট নেই কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই যে সিএফএল পেঁচানো ল্যাম্প রয়েছে কাঁচের, সেই ল্যাম্পে কিন্তু কোনো সার্কিট নেই। আরেকটা দেখুন বন্ধুরা, কাঁচের যে টিউবলাইট, সেই টিউবলাইট কিন্তু একদিকে High voltage দেওয়া হচ্ছে, উপর দিকে High voltage এর নেগেটিভ, দুটো একসঙ্গে জয়েন্ট করছি। দেখুন বন্ধুরা জ্বলছে অটোমেটিক। এ দেখুন ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, হ্যাঁ জ্বলছে দেখুন বন্ধুরা, এই যে। আর বন্ধুরা এই High voltage টা আপনারা যদি মনে করেন মশা মারা ব্যাটে ব্যবহার করতে পারেন হবে। আপনারা যদি আবার ভাবেন যে এটা ইঁদুর মারা যে ফাঁদ আছে সেটা আমরা ব্যবহার করব, সেটাও করতে পারেন। আর এখানে দেখুন সিম্পল আমি পজিটিভ নেগেটিভ ঠেকাচ্ছি, দেখুন কেমন একটা High voltage ওয়েভ তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা আপনারা নিজেরা লক্ষ্য করতে পারবেন। এরপরে High voltage টা দিয়ে বন্ধুরা কিছু জ্বালানোর চেষ্টা করবে, মানে High voltage তো আগুন টাইপের হয় অনেক, তো আমি একটা কাগজ জ্বালানোর চেষ্টা করবো High voltage টা দিয়ে, দেখি হয় কিনা, ঠিক আছে। তো আমি সুইচটা অন করে দিয়েছি, দিয়ে দেখুন এখন High voltage টা ওই যে কানেকশন হচ্ছে। এখন এই কাগজটা ধরছি এর গায়ে, দেখি কাগজটা পড়ে কিনা, মানে পুড়ছে কিনা। দেখুন হ্যাঁ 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 বন্ধুরা, একদম কাজ হচ্ছে, একদম অবশ্যই। মানে যে পরিমাণ এটা High voltage তৈরি হচ্ছে, এটা একটা কোনো কিছু আগুন জ্বালাতে একদম পুরো সক্ষম। দেখুন বন্ধুরা, কাগজটা কত অনায়াসে পুড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন, আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা। আর মসফেটটা কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা হিটসিং ব্যবহার করবেন, কারণ একটু গরম হবে মসফেটটা। প্রবলেম কিছু নেই, ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই, মসফেটটা গরম হবেই, কারণ এখানে ভালো লোড পড়ে ওর উপরে। আর ব্যাটারিটা বন্ধুরা চেষ্টা করবেন ডবল একটা সেট lithium ion battery দেওয়ার। আর একটা দেখুন বন্ধুরা, মোটা যে কার্ডবোর্ড, আমাদের যেটা বিস্কুটের খাম বা কিছু হয় পেটি টাইপের, সেই কার্ডবোর্ড দিয়ে দেখুন বন্ধুরা জ্বলে যাচ্ছে কত অনায়াসে, দেখুন কোনো প্রবলেম নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।